রেডি সেডি হয়ে গেছে, তোমাদের দিদিভাই নিয়ে যাচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি, দেবো দেওরের হাতে। বিষ্ণু ধরো এটা।
আমার সেই পুরনো কথাটা মনে পড়ছে, সেই আমি তোমাকে দিয়েছিলাম সবু। আর এই হচ্ছে আমার বৌমা, তোমাদেরকে শেয়ার করি।
এই আজকের বিষ্ণুর হঠাৎ বিয়ে, হঠাৎ বউ ভাত। তো আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন। সন্ধ্যে ছটা দিয়ে চালু হয়ে যাবে।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay.
আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার গলার কন্ডিশনটা খুবই খারাপ, কেন বিয়ে বাড়ি চলছে তো সেজন্য নাচ গান তো হয়েই থাকছে। আর তোমাদের দাদাভাই তো ব্লগ করতেও পারছে না, আমিও করতে পারছি না। যাই হোক, ছোটো করে একটু ব্লগ করে শেয়ার করে দেবো। আর এখন দুপুরবেলায় ঠিক দুপুর বারোটা বাজে, আর এখন আমরা ভাত কাপড়ের অনুষ্ঠান হবে আমাদের বাড়িতে, মানে আমার দেওরকে ভাত কাপড় দেওর দেবে বৌমাকে, বউকে ভাত কাপড়, তাই জন্য আমরা সব রেডি সেডি করে একদম রেডি করে নিয়েছি। দেখো
তো তোমাদেরকে শেয়ার করাই। তো আজকে আমাদের মেন ভাত কাপড়ের, তো দেখাই একবার।
এই যে সব রকমের আইটেম করে নিয়েছে, চত্বরটা খুব লেগেছে তাই।
তো এখানটা দেখো, এই যে মাছের মাথা, এই সব মানে যা যা সাজায় সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে।
আর এখানে আছে শাড়ি, আলতা সিঁদুর
এই যে এদিকে আলতা সিঁদুর আছে,
রেডি হয়ে গেছে। এবার শুধু ভাত কাপড়ের অনুষ্ঠান হবে বলে আমরা একদম রেডি। তো চলো কি করি, আর দেওর কি বলে আর দেওরের বউ কি বলে সেটা তোমাদেরকে শেয়ার করবো। চলো
রেডি সেডি হয়ে গেছে, তোমাদের দিদিভাই নিয়ে যাচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি, দেবো দেওরের হাতে। বিষ্ণু ধরো এটা।
আমার সেই পুরনো কথাটা মনে পড়ছে, সেই আমি তোমাকে দিয়েছিলাম সবু।
এই সব
তো এখন এখানে ভাত কাপড়ের মানে এ চলছে অনুষ্ঠান। তো হ্যাঁ,
শাক তো লাগবে, শাকটা নিয়ে আসি বন্ধুরা।
সবাইকে ডাক।
হ্যাঁ সব দিদি বোনরা আসো।
আর এটা হচ্ছে আমার দিদি, সব থেকে বংশের বড় দিদি। আর এটা হচ্ছে মাম্পি অফিসিয়াল, তোমরা সবাই জানো।
উফ, অফিসিয়ালটা যেন একটা টাইটেল হয়েছে আমার।
ওদি বলো, বলে দাও, বলে দাও বদ্দি,
আর এই হচ্ছে আমার বৌমা, তোমাদেরকে শেয়ার করি।
শোন, বলবি হাতে ধরিয়ে তিনবার বলবি যে তোমার ভাত খাবারের দায়িত্ব আমি নিলাম।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ, এটা হাত ধর।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। আজ থেকে
এ জোরে বল, কিছু শোনা যায় না।
জোরে বলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আর ও কি বলবে, বলবে গ্রহণ করলাম তো।
হ্যাঁ বল,
বল বল। গ্রহণ করলাম, গ্রহণ করলাম, গ্রহণ করলাম।
তিনবার বল,
আর কিছু তো নিলাম। বলো
কিপটামি করবি না বল, ওকে বল, বল তুমি কিপটামি করবে না
বল কিপটামি করলে কিন্তু দেবো।
বল, আমার দায়িত্ব নিতে হবে।
বল, বল না, বল কিপটামি করবে না।
এই তিনবার বল, তিনবার বল,
বলা।
আর শাশুড়ি মাকে বলে দাও, বলে কালকে দিয়ে আমাদের দায়িত্বটা নিয়ে নেবে আমাদের ছেলেদের পরে।
বেঙ্গলি লোকগুলো খাবে খাবে করে তারা পালিয়ে গেল।
ছেলেদের আগে নিতে হবে শাশুড়ি মাকে, ছেলেদের আগে।
বলো তোমার ছেলেদের আগে তুমি দায়িত্বটা আমার নিয়ে নেবে।
আর এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা চলছে, তো এখানে সব দিদিরা, ঠিক আছে, সবাই ইয়ার্কি মারছে।
ও বাবা,
বলো মেকআপের দায়িত্ব নিতে হবে।
আমি
তুমি দায়িত্ব নেবে না আমাদের?
ও কাকু আসো এদিকে, তাড়াতাড়ি আসো,
আমি তোমরা ঝামেলা পাকাবে, আমি যাচ্ছি।
তোমরাই তো ইয়ে করবে।
এদিকে আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
তুমি তাড়াতাড়ি ভেতরে আসো,
আর জায়গা নেই।
বাবা আসো, বাবা ভিতরে আসো।
তুমি দায়িত্ব নেবে আসো।
ওই আমি কি করবো?
আর তুমি তো গুরুজন,
আসো।
হাত করছে
এ বুড়িমাকেও ডাকো, এ বুড়িমাকেও ডাকো, বাথরুম দিয়ে বের করে আনো বুড়িমাকে,
দায়িত্বটা নেবে দু বৌমা। এখানে এখানে প্রমাণ আছে, আমার কাকু দুটো ভাইয়ের বউয়ের দায়িত্ব নিয়ে নেবে।
না, বুড়িমাকে এই সময় ডাকতে হবে না।
কাকু হাত তুলে দাও, কাকু হাত তুলে দাও, দুটো ভাই বউয়ের দায়িত্ব নিয়ে
দায়িত্ব নিয়ে নেবে।
কি হয়েছে কি হয়েছে
নেবে।
হাত তুলে হাত তুলেই থাকবে,
হাত তুলে রয়েছে।
সবসময় দায়িত্ব নেবে,
নে এবার ধরে
কি হয়েছে ব্যাপারটা আমি বুঝতেই পারি না। কি বলবো,
মানে তুমি পরিবারের দায়িত্ব নেবে সবার।
তুই ধরে রাখ, তুই ছেড়ে দে।
তুমি পরিবারের দায়িত্বটা নেবে।
সবাই এরা ঝামেলা পাকাবে, আমি আমি তো করবো
হ্যাঁ,
ঘন্টা দিয়ে গড়াই গড়াই কাঁদবো।
তোমরা সবাই কমেন্টে বলেছো যে আমার ভাইকে আমার মতন দেখতে, তো আমার থেকে একটু লম্বা, আমারই মতো দেখতে।
নিবি?
আর এই যে দেওর
হ্যাঁ,
এ কি,
আছে, দেওরও দায়িত্ব নেবে।
দায়িত্ব নিবি আয়।
এলো পালা।
ঠিক আছে, তোমাকে আশীর্বাদ করলাম।
বৌদিকে শুধু খাবার কিনে দিবি তুই।
ও মাসি, তুমি আমাদের দায়িত্ব নেবে না?
ঠিক আছে।
মেশো আনলে ভালো হতো।
হ্যাঁ, মাসি খালি এর দায়িত্ব নেবে, কি করা যায় কি খাওয়ানো যায় এইসবের দায়িত্ব নেবে মাসি।
ও বাবা, এ
ঠিকঠাক করে সাজিয়ে দাও সবু।
হ্যাঁ দিচ্ছি। এই একটা পান দিয়েছো কেন তোমরা? বর খাবে না?
তো এখানে মানে স্বপ্না সাজিয়ে দিচ্ছে।
এই ভাতটা খেয়ে এই পানটা একটু চিবিয়ে ফেলে দিতে হয়।
হ্যাঁ,
বলো দিদি, খেয়ে নাও তোমরা, আমরা এবার যাই খেতে, ঠিক আছে? আর বিষ্ণুর একটু তরকারি রাখবে, এনে দাও।
ও তরকারি লাগবে?
হ্যাঁ
আচ্ছা, মানে নতুন বউকে খেতে দিয়েছে, ভাইটা বাদ,
ভাইটাকে এনে দিচ্ছে।
ভাইটা খালি পাত, আর এদিকে বৌমাকে দিয়েছে, নতুন মানুষকে আগে খেতে দিয়েছে।
চলো আমরাও তো খাবো, ওরা খাচ্ছে।
হুম, চল তুই চল, তোকে নিমন্ত্রণ করতে হবে।
ওদের আসো,
ভদ্র নিমন্ত্রণ করে
তো এখন আমরা এবার ওদেরকে খেতে দিয়ে দিলাম।
চলো আমরাও ডিনার, আমরাও লাঞ্চ করি। চলো তোমাদেরকেও একটু শেয়ার করবো কি হচ্ছে, শুধু দেখবে চলো। আর এইদিকে তোমাদের দাদাভাই খেতে দিচ্ছে,
গ্লাস।
ঠিক করে খেতে দেবে। এ দিচ্ছ না কেন তুমি?
দিচ্ছি তো।
স্বপ্না কই? দেখুন আপনারা, স্বপ্না খাচ্ছে, খাওয়াচ্ছে স্বপ্না।
ওই তো ওই তো মামুনি ঠিক আছে।
গিয়ে বাবা মারা সব একসাথে বসেছে।
হ্যাঁ যাই, আজকের বিষ্ণুর হঠাৎ বিয়ে, হঠাৎ বউ ভাত। তো আপনাদের সবার নেমন্তন্ন রইল, আপনারা আসবেন। সন্ধ্যে ছটা দিয়ে চালু হয়ে যাবে।
আটটা অবধি। আর বাবা চুপচাপ খেয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, সবাই ভালো আছো? আমরাও ভালো আছি। বিয়ে বাড়ি ব্যস্ত।
ওদি খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ কেন? চেয়ার টেবিল নাও। আরে সত্যি তুমি একটা টেবিল নিয়ে আসবো আমি তোমার জন্যে? আরে একটু মুখটা এইদিকে তাকাও। ওরে বাবা লজ্জা। আর এইটা হচ্ছে আমার দিদি শাশুড়ি, মানে ভাইয়ের দিদি শাশুড়ি। তো ঠিকঠাক আছেন তো? কি বলবো, মুখে জড়িয়ে যাচ্ছে গাইস, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে এইখানটা শেয়ার করি, এখানে সব ছোট ছোট খুদেরা, ঠিক আছে। এইটা হচ্ছে তো আমার বর্ষা মা, তোমরা সবাই জানো। আর এইটা হচ্ছে আমার পিসির ছেলের মেয়ে, মানে এটারও এর যে মানে আমার ভাইজি টাইপের হবে, ঠিক আছে। তো আর ওইটা হচ্ছে ওকে ছোট, মানে এদের মধ্যে দেখছো, কিন্তু এটা এদের হচ্ছে কাকা, ঠিক আছে। তো ও হচ্ছে আমার ছোট ভাই রনিত, একটু তোর ইংলিশ কথা বলে দে ভাই।
গাইস, তোমাদের অনেক ধন্যবাদ দাদার টেন কে কমপ্লিট করার জন্য।
আরে বাপরে।
রনি সব থেকে ভালো কথা বললো।
তো যাই হোক, আর এই হচ্ছে দীপ, দীপ বাবাই, একে তো চেনো, ঠিক আছে। ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে তো? হ্যাঁ।
হ্যাঁ বল।
আর এই হচ্ছে অহন, ও হচ্ছে লজ্জা পাচ্ছে, কথা বলতে পারছে না। আর দাদা এই যে, ঠিক আছে, এইটা হচ্ছে আমার পিসির ছেলে। এদার ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া হচ্ছে তো? আর লজ্জা পাচ্ছিস কেন, ভালো করে বল। ওই দেখ, এরা হচ্ছে গ্রামের মানুষ তো, মানে ক্যামেরা দেখলে একদম। বৌদি, আর নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছে এই বৌদি, ঠিক আছে, অর্চনা, অর্চনা মল্লিক নাকি? তাহলে আরে বলো তোমার চ্যানেলের নামটা একবার শেয়ার করে দাও।
আরে বলো তোমার চ্যানেলের নামটা বলো।
তাহলে তো like comment share and subscribe করবে।
আর তোমরা তো মাম্পি অফিসিয়ালকে সবাই জানো, ঠিক আছে। মাম্পি অফিসিয়াল ভিডিও ছাড়ছো না কিন্তু, কমেন্টে বলেছে কিন্তু বন্ধুরা, বন্ধুরা তোমরা কমেন্ট আরও ভরিয়ে দাও, ঠিক আছে।
ঠিক আছে, পুরো বাই বাই।
মাম্পি অফিসিয়াল তারপর ভিডিও করবে। আর এই হচ্ছে আমার দিদি, ঠিক আছে। দিদি বল কিছু। আরে লজ্জা পাচ্ছিস কেন, হাসছিস?
দিদির চ্যানেল থাকলে বলে দাও।
এখন আমি খাচ্ছি, আমার খুব জোরে খিদে পেয়েছে, খাচ্ছি, ওই জন্য আর কিছু কথা বলার মতো সময় নেই হাতে।
ও তো আর এই হচ্ছে দিদির ছেলে ভাগনা, ভাগনা একটু কিছু বল।
হাতে সময়
ও বাবা,
আর এই হচ্ছে আমার দাদার ছেলে, এই যে যে দাদা, আর এই যে দাদার ছেলে।
বৌদিকে দেখা, বলে ওই দাদার বৌদি ওই যে।
আর এই হচ্ছে আমার মানে বংশের বড় দিদি, তো এবি খুব চটপট চটপট কথা বলে।
আমি পারি না কথা বলতে।
তো যাই হোক গাইস, তোমাদেরকে সবাইকে আমার মানে পরিবারের সবাইকে শেয়ার করে দিলাম। ও হ্যাঁ, আরেকজনকে শেয়ার করা হয়নি, এই হচ্ছে বাপ্পাদা, ঠিক আছে। এটা
হাই হ্যালো গাইস, এখন আমার ছেলেদের খেতে দিচ্ছি। এই আমাদের সবাইকে পরিবেশন করেছে।
আরে ভিডিও করতে গিয়ে তো এখানে ভাত বেশি পড়ে যাচ্ছে।
একটু স্বপ্নাকে দাও, আমাকে না, আমাকে না
না, আমিও নেবো না, আমি নেবোই না। না মাসি, না মাসি, তোমার পায়ে ধরছি মাসি, পায়ে ধরছি মাসি।
হ্যাঁ, ওদের যেমন আমাদের দাও, ওদের তিনজন বাদ দাও, আমাদের ভাই বোনকে দাও। মাসি, ওদের তিনজন বাদ দিয়ে আমাদের দু ভাই বোনকে দাও, আমাদের দু ভাই বোনকে দাও।
না মাসি, আমার পা আমি দুবার নিয়ে নিয়েছি মাসি।
এই যে
কেন, একটু খাও।
না, আমি আর খেতে পারছি না, আমার ভালো লাগছে না।
মাসি, এটা কিন্তু ঠিক করলে না।
আর এদিকে বৌদি, বৌদি তোমার তো ভাতে ইয়ে, এই ভাতে বলছি, পাতে তো ভাত নেই।
এই তো লেজা আছে
আর এদিকে দাদা খাচ্ছে। দাদা ঠিক আছে তো? তো এখন আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, তো লাস্টে আমরা খাচ্ছি।